আমরা করব ট্যালি। তো চলো শুরু করা যাক। এই সংখ্যাগুলো আমরা উপাত্ত লিখে নিয়েছি।
কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা নাই, কিছু করা নাই,
উপাত্ত লিখে নেওয়ার পর আমরা এখানে লিখব, এখানে দেখব আমরা কত সর্বোচ্চ মান আছে হচ্ছে এখানে সর্বোচ্চ মান আছে আটানব্বই, এই তো আটানব্বই।
যত নোংরা হয়ে থাকে তত অভাব অনটন।
তো
যার পরিবার তো নোংরা থাকবে, থাল বাসন নোংরা থাকবে, সব কিছুই নোংরা থাকবে।
এখানে বো ছ মান is equal to আটানব্বই,
খাওয়ালে
সর্বনিম্ন
মুখ ধনি।
মান হচ্ছে। তো এখানে হলো আমরা তো জানি সবলাই সূত্র জানি, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। তো আমরা এটা লিখে নেব, অতএব
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কতি
যোগ এক, এটা হচ্ছে সূত্র।
কি ব্যাপার আজকে বত খাইনি কে?
তো আটানব্বই মাইনাস যোগ এক ইকুয়াল টু আমরা এখানে মারব যে আটানব্বই মাইনাস, দেখো এটা দেখা যাচ্ছে
মানে বাদর চাই চায় চাই তোলা লাগে না, যে যেদিন তার তোলা লাগবে সেদিন একটা করে দেওয়া সব
ছয়চল্লিশ, তো এখানে হচ্ছে ছয়চল্লিশ যোগ এক ইকুয়াল টু সাতচল্লিশ। তো আমরা এখন তো এখানে বলছে পরিসর বাই করতে, তো আমরা পরিসর বাই করতে হবে।
পারেনি।
যদি আমরা ট্যালি করতে চাই পরিসর বাই করতে হবে, তাহলে সূত্র হচ্ছে, পরিসরের সূত্র হচ্ছে
আমার সাথে কত ডিম পাচ্ছে
হুম।
শ্রেণী ব্যাপ্তি পাস হলে
খা দেবো।
শ্রেণী
মরিয়ম, মরিয়ম আমার ভাই, তুমি বলে মতিছ রাত্রে মোটার সময় কি তোমাকে কি বলে একবার
সংখ্যা is equal to হচ্ছে পরিসর
যখন তুমি ঘুমের ঘরে মতো তখন কি চেতনাই মতো কি বলে মতো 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 তাই করে
শ্রেণী ব্যাপ্তি। তো এখানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে উপরে হচ্ছে সাতচল্লিশ।
কুকুরের সমস্যাটা
তো আমরা এখানে তো আমরা ভাগ করব, এখানে হবে হচ্ছে সাতচল্লিশ, তোমরা দেখতে পাচ্ছ সাতচল্লিশ ভাগ পাঁচ, তাহলে এখানে হচ্ছে নয় পয়েন্ট চার,
দুই বছরের ছালের বুদ্ধি আর পনেরো বছরের ছালের বুদ্ধি,
নয় পয়েন্ট চার, এটা হচ্ছে সামান্তরিক
তাহলে বুদ্ধি জ্ঞান কম।
দশ।
সাত সাত আর পাঁচ কত হয়?
তো আমরা তো এখন ট্যালি করতে যাব। ট্যালি করতে হলে এই দশ দশটা ঘর, উপরে একটা লেখার ঘর আর নিচে একটা লেখার ঘর দিয়ে বারোটা ঘর নিব।
সাড়ে।
তো আমরা ঘর টেনে নিচ্ছি। তো আমরা দাগ টেনে নিয়েছি। তো নেয়ার পরে আমরা এখানে নেব, এখানে থেকে পঞ্চান্ন, এখানে আছে দেখো কত ঘর করে, একান্ন থেকে পঞ্চান্ন, তাহলে একান্ন থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। এবার হবে পাঁচ ছয় থেকে হবে ষাট, একষট্টি থেকে হবে হচ্ছে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে হবে সত্তর, একাত্তর থেকে হবে পঁচাত্তর, ছিয়াত্তর থেকে হবে আশি, একাশি থেকে পঁচাশি, ছিয়াশি থেকে নব্বই, একানব্বই থেকে পঁচানব্বই, তারপরে ছিয়ানব্বই থেকে একশত। একশত নেওয়ার পরে আমরা এখানে প্রথমে দেখব যে আমরা হচ্ছে একান্ন আর পঞ্চান্নের ভিতরে কতটা আছে। তো এখানে আছে হচ্ছে এখানে পঞ্চান্ন আছে, আর আছে আছে পঞ্চান্ন বাহান্ন, তাহলে এখানে হবে দুইটা দুইটা। তারপরে আমরা দেখব হচ্ছে ছাপ্পান্ন আর ষাটের ভিতর কয়টা আছে। তাহলে এখানে আমরা দেখি ছাপ্পান্ন এক হচ্ছে একটা, তারপরে আরো আছে দেখি একটা। এই তো তোমরা এইভাবে সুন্দর করে দেখবে আর কাটবে আর করবা। আর এই যে একটা দিয়ে আমার এখানে তিনটা। তারপরে এখানে আছে হচ্ছে একষট্টি থেকে পঁয়ষট্টি, এর ভিতর করে আছে দেখি ভাবে দেখবো আমরা, বাষট্টি এক,
রুটি খাওয়ার মেয়ে
চৌষট্টি দুই,
হুম ভাজি ভালো হয়েছে লালটা।
পঁয়ষট্টি দিয়ে তিনটা। তারপরে আমরা দেখবো ছেষট্টি থেকে সত্তর, ছেষট্টি থেকে সত্তর তো দেখা যাক, আটষট্টি একটা, এই যে উনসত্তর।
রুটি
তারপরে আমরা দেখি আর নাই, এখানে দুইটাই হবে। এবার দেখবো আমরা একাত্তর থেকে পঁচাত্তর, এই যে আমরা পঁচাত্তর পেয়ে গেছি। তো আমরা পঁচাত্তর পেয়ে গেছি, বাহাত্তরও পেয়ে গেছি,
কি মা
তিয়াত্তর, একাত্তর, আর নাই। তারপরে আমরা দেখবো এখানে ছিয়াশি থেকে আশি। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি আশি, ছিয়াশি থেকে আশি, এদের সাতাত্তর, সাতাত্তর, তারপরে আছে এখানে হচ্ছে
বস্তা বস্তা বন্ধ
উনআশি। তো এখানে হবে দুইটাই। তারপরে একাশি, একাশি থেকে পঁচাশি, তো পঁচাশি, বিরাশি, পঁচাশি, পঁচাশি।
হ্যাঁ।
তারপরে আমরা দেখব
করেছিস আবার সে আবার আবার উঠে না কাদাচ্ছি।
চারটা আরও আছে দেখা,
হ্যালো।
চুরাশি। তোমরা সবাইকে বলি চারটার পর পাঁচ নম্বর দাগটা এভাবে দিবে, না হলে এটা ভুল। তারপরে দেখবো আমরা পঁচাশি থেকে ছিয়াশি থেকে নব্বই, ছিয়াশি থেকে নব্বই, সপ্তানব্বই। তারপরে এখানে আছে হচ্ছে উম অষ্টানব্বই। তারপরে আমরা দেখবো একানব্বই থেকে পঁচানব্বই। এই তো একটা পঁচানব্বই পেয়ে গেছি, পঁচানব্বই পেয়ে গেছি। এখানে বিরানব্বইও আছে, তো বিরানব্বই, আবারও পঁচানব্বই, আবারও পঁচানব্বই, তিরানব্বই। তারপরে তিরানব্বইয়ের পর আবারও পঁচানব্বই দিয়ে এখানে পাঁচটা। তারপরে আমরা দেখব ছিয়াশি, ছিয়ানব্বই থেকে একশত। তাহলে এখানে হবে হচ্ছে দুইটা, আর আছে তো দুইটা। দেখো এই একটা,
স্কুলে পড়া নেই
আর আছে এই একটা,
ওগুলা করলে
দিয়ে এখানে আমরা দেখব এখানে কয়টা আছে, এখানে দুইটা, তাহলে গণসংখ্যা হবে দুইটা।
হাতের রগ
এখানে তিনটা, এখানে গণসংখ্যা হবে তিনটা, এখানে তিনটে, এখানে গণসংখ্যা হবে তিনটা, এখানে দুইটা, এখানেও দুইটা, এখানে চারটা, তো এখানেও চারটা, এখানে দুইটা, তো এখানেও দুইটা, এখানে পাঁচটা, তো এখানেও পাঁচটা, এরকম দুইটা, তো এরকম দুইটা, এখানে পাঁচটা, তো পাঁচটা, দুইটা। এখানে হবে মোট মোট গণসংখ্যা হবে হচ্ছে
এই মতলুকতি
তিরিশ। তো গুনে দেখবে যে তিরিশ হচ্ছে কিনা।
ওখানে মোতার জায়গা
তো আমরা এখানে তোমাদেরকে ক্যালকুলেটর থেকে দেখা যাচ্ছি দুই যোগ তিন যোগ তিন
পানি ঢালি দিয়ে ওখানে কি হলো?
যোগ দুই যোগ চার যোগ দুই যোগ পাঁচ যোগ দুই যোগ পাঁচ যোগ দুই। তো দেখো একদম তিরিশ হয়ে গেছে। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, দেখা দেখা করবা।